লিচুপুর গ্রামে বাস করত এক গরিব কৃষক। সে কৃষক হলেও সামনে যে কাজ পেত সেই কাজই করত। একদিন তার বউ বলল,
ওগো, এভাবে আর কতদিন বাজার ঘাট করবে না শুনি? আজ যে বাড়িতে কোনো সবজি নেই, কি রান্না করব বলো তো?
বউ, কোনো জায়গায় কোনো কাজ তো পাচ্ছি না, হাতে টাকা না থাকলে বাজারটা করি কি দিয়ে বলো তো?
আমার নিত্যদিনের এই অভাব আর ভালো লাগছে না। কতদিন এই অভাবের যন্ত্রণা সহ্য করতে হবে তা কে জানে।
দিবু মুখটা অন্ধকার করে বাইরে চলে এলো। সন্ধ্যায় যখন তারা ঘরে ছিল, অজয় নামের একটা লোক দিবুদের বাড়ি আসলো।
দিবু, এই দিবু, আরে তোরা কেউ কি বাড়িতে নাই নাকি?
আরে ভাই তুমি, হে হে এসে গরিবের বাড়িতে হাতির পা, তা কি মনে করে আসলে আমাদের বাড়ি?
<laughs> তোমার কাছে একটা দরকারে এলাম ভাই। তুমি তো জানো আমি নতুন ঘর করেছি, সেই ঘরে মাটি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তোমার ঘরে মাটি এনে দেব। তা বলো, কোথা থেকে মাটি আনতে হবে?
আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত কেন? মাঠে আমার যে উত্তরের জমিটা আছে সেই জমি থেকে মাটি কাটতে হবে, বুঝলে?
আচ্ছা ভাই, আমি তোমার জমি থেকে মাটি কেটে দেব, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও।
ভাই, এই তোমাকে মাটি কেটে বাড়ি আনতে হবে না, ওখানে গাড়ি থাকবে, মাটি কেটে গাড়িতে উঠিয়ে দিতে হবে। কাল সকাল থেকে কাজ শুরু করো। হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওগো, সৃষ্টিকর্তা মনে হয় এবার আমাদের দিকে চোখ তুলে তাকালেন।
হ্যাঁ গিন্নি, কাল থেকে কাজে গেলে আমাদের খাবারের কষ্টটা মনে হয় কিছুটা কম হবে। পরের দিন সকালে দিবু মাটি কাটবার কাজে মাঠে গেল।
মাটি কাটতে কাটতে সে মাটির নিচে একটা ভাঙা পাতিল পেল। আরে, এটা তো একটা মাটির হাঁড়ি, তবে এর মুখের কাছে ভাঙা। এই ভাঙা পাতিল নিয়ে আর কি করব? ভাগ্যটাই যখন ভাঙা, তাহলে ভাঙা পাতিল ছাড়া আর কি বা জুটবে?
ভাই, এই ভাঙা পাতিলটায় কি দেখছো? অ্যাঁ, এটা রেখে তাড়াতাড়ি কাজ করো।
দিবু মাটি কাটবার কাজ সেরে বিকেলে বাড়ি যাবার জন্য পা বাড়ালো। হঠাৎ তার পাশে রাখা হাঁড়িটার কথা মনে পড়ল। আরে, হাঁড়িটার কথা তো ভুলেই গিয়েছিলাম। হাঁড়িটা নিয়েই যাই, আমাদের তো একটা হাঁড়ি, এই ভাঙা হাঁড়িতে না হয় চাল টাল রাখবো। গিন্নি, ও গিন্নি, এই আমার জন্য একটু পানি নিয়ে এসো তো।
এই নাও পানি। এই ভাঙা পাতিল আবার কোথা থেকে আনলে?
আর বলো না গিন্নি, মাটি কাটতে কাটতে পাতিলটা উঠে এসেছিল, তাই ফেলে না দিয়ে সাথে করে নিয়ে এলাম।
ভালোই করেছো, চাল রাখার জন্য আমাদের ঘরে কিচ্ছুটি নেই, এটাই আমি চাল রাখবো।
হ্যাঁ রাখো, সেটাই ভালো হবে। দিয়া পাতিলটা সুন্দর করে পরিষ্কার করে তাতে কিছু চাল রাখল। বাইরে কাজ গুছিয়ে সন্ধ্যার সময় দিয়া আর দিবু যখন ঘরে গেল, দেখল পাতিল থেকে চাল নিচে পড়ে যাচ্ছে। গিন্নি, তুমি আজ এত চাল কোথায় পেলে? হাঁড়িতে ধরছে না বলে নিচে রেখেছো? দিয়া খাটের নিচে তাকিয়ে দেখল চাল পাতিল থেকে নিচে যেন উতলে পড়ছে।
আরে, আমি তো এই পাতিলে এখনো চাল রাখিনি, তাহলে এত চাল আসলো কোথা থেকে?
গিন্নি, বলি কি, এই চালগুলা না কিছুতে রেখে দাও।
আরে দেখো, এই পাতিল আবার চালে ভরে গেছে। এইটা তো জাদুর পাতিল মনে হয়। আমার কিন্তু খুব খুশি লাগছে।
গিন্নি, আমাদের কষ্টের দিন বুঝি এবার শেষ হবে। শোনো গিন্নি, এই পাতিলের কথা যেন ভুলেও কেউ টের না পায়।
আরে না না, কেউ টের পাবে না। তুমি এক কাজ করো, এই পাতিলের ভেতরে কিছু টাকা রেখে দেখো তো টাকা হয় নাকি।
যেই ভাবা সেই কাজ। দিবু পাতিলের ভেতরে টাকার একটা নোট রাখতেই সম্পূর্ণ পাতিলটা টাকায় ভরে গেল। আরে বাপরে, এটা তো ভারী অবাক করা কথা। এখানে তো যে জিনিস রাখা হচ্ছে তার দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমরা তো রাতারাতি বড়লোক হয়ে যাব।
হোগো, এই টাকা দিয়ে কাল অনেক বাজার করে আনবে। কতদিন হয় আমরা ভালো মন্দ কোনো খাবার খাই না।
<laughs> এই আনবো গিন্নি, আনবো। পরের দিন দিবুদের বাড়ি অনেক ভালো ভালো খাবারের আয়োজন করা হলো। দিয়া খেতে খেতে বলল,
আহ, কতদিন পরে মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। খাবার আগেই যেন পেটটা ভরে গেছে।
<laughs> খাও গিন্নি খাও, এখন থেকে যত খুশি তত খাবে। <laughs>
হোগো, এবার আমাদের এই ভাঙা বাড়িটা ভেঙে একটা সুন্দর দেখে বাড়ি করলে কেমন হয় বলো তো?
কথা তো মন্দ বলনি। তাছাড়া এবার যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো আমরা এই ঘরে থাকতেই পারবো না। দেখি, এই আমি কালই ঘরের মিস্ত্রির সাথে কথা বলবো। হ্যাঁ। পরের দিন দিবু ঘরের মিস্ত্রির সাথে কথা বলে তাদের সেই পুরনো বাড়িটা ভেঙে সেখানে একটা সুন্দর দেখে নতুন প্রাসাদ করল। আশেপাশের মানুষ তো দিবুর আঙুল ফুলে কলাগাছ হওয়াটা দেখে স্বাভাবিকভাবে নিল না। ভাই দেখেছিস, দিবু আমাদের মতো একজন গরিব কৃষক ছিল, আর হঠাৎ করে সে এত টাকার মালিক কিভাবে হলো? হ্যাঁ, সেটাই তো ভাই, গ্রামের সবাই তো তাই বলাবলি করছে। ভাই, আমরা আজ রাতে ওদের সব ঘর তল্লাশি করব। হ্যাঁ, দেখি এদের এত টাকার মালিক হবার কারণটা কি। হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকই বলেছ। এই চলো আজ রাতে তাহলে গিয়ে দেখি ওদের টাকার রহস্যটা কি।
সেদিন রাতে দিবু ও তার বউ ঘুমিয়ে যাবার পরে তারা দুজন দিবুদের ঘরে ঢোকে। ভাই, সাবধানে, ওরা যদি টের পেয়ে যায় তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ ভাই, গ্রামে আমরা মুখ দেখাতে পারবো না। এবার কিন্তু আমার খুব ভয় করছে। চল ভাই, বাড়ি ফিরে যাই। আরে না, দাঁড়া দেখি কি করা যায়। এই চল ওই ঘরটায় দেখি। তারা ঘরের ভেতরে যেতেই তাজু টেবিলে চোট খেয়ে টেবিলে থাকা ফুলদানিটা পড়ে যায়। ঘরের ভেতরে প্রচণ্ড শব্দ হওয়ায় দিবু ও তার বউ জেগে যায়। গিন্নি, এই গিন্নি, তাড়াতাড়ি ওঠো, আমাদের বাড়িতে নিশ্চয়ই চোর টোর কিছু এসেছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের হাঁড়িটার খবর কেউ পেয়ে গেছে। তাড়াতাড়ি ওঠো।
ভাই, তাড়াতাড়ি ওঠ, না হলে ওরা এক্ষুনি চলে আসবে। তারা দুজন দিবুরা আসার আগে ঘর থেকে বেরিয়ে গেল। দুজন ঘরে এসে দেখল একটা ফুলদানি ভাঙা আর পাশে একটা বিড়াল ডাকছে।
যাক, বাঁচা গেল। আমি তো ভাবলাম হাঁড়িটা বুঝি চোরে চুরি করতে এসেছে।
হ বাবা রে, আমায় তো এই বিড়ালটা ভয় পাই দিয়েছিল আজ। চলো আজ এই রুমে ঘুমিয়ে পড়ি। গিন্নি, আমার অনেক টাকা চাই, এই টাকায় আমার আর হবে না। আমি প্রতিদিন হাঁড়ির ভেতরে একটা করে টাকা নোট দেব আর এক হাঁড়ি করে টাকা নেব। সেই টাকা দিয়ে আমি কোটিপতি হব। <laughs>
ওগো, বলি এত লোভ করতে যেও না, বেশি লোভ করলে শেষে কিন্তু সব হারাতে হবে।
আরে গিন্নি, তুমি এটাকে লোভ বলছো কেন? এই টাকা পয়সা যদি নাই পাই তাহলে এই অকেজো পাতিল রেখে আর কি করব? ওটা ফেলে দিও।
মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। যার জন্যে এত কিছু পেলে তাকেই কিনা আজ অকেজো বলছো?
এই তুমি চুপ থাকো, পাতিলটা আমি পেয়েছিলাম, আমি, এটা মনে রেখো। আমি এটা দিয়ে যেটা খুশি সেটা করতে পারি। হ্যাঁ, জ্ঞান দিচ্ছে। তাদের ঝগড়ার মাঝে একটা বুড়ি তাদের বাড়ি এসে বলল,
মা, বাড়িতে কেউ আসো? আমাকে একটু সাহায্য করো মা।
কি বলছো গো বুড়িমা?
আমাকে একটু সাহায্য করো মা, আমার যে খুব খাবার কষ্ট, কিছু খাবার দেবে মা আমাকে?
হ্যাঁ বুড়িমা, তুমি ভেতরে চলে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
দিয়া বুড়িকে নিয়ে ঘরের ভেতরে গেল। দিবু বুড়িকে দেখে বলল, এই কি হলো? এই বুড়িকে তুমি বাইরে থেকে বিদায় না করে ঘরের ভেতরে আনলে কেন? হ্যাঁ,
কি বলছো তুমি বুড়িমার সামনে? ইনি ক্ষুধার্ত, তাই খেতে এনেছি।
যাও, একে বাইরে খাবার দিয়ে বিদে করো। স্যা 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 স্যা, কি ময়লা দেখতে। হ্যাঁ।
থাক বাবারা, তোমরা আমার জন্য নিজেদের ভেতরে আর ঝগড়া করো না, আমি চলে যাচ্ছি।
বুড়ি একথা বলে তাদের বাড়ি থেকে চলে গেল। দিবু দিয়াকে বলল, এই তোমাকে আজ বলে দিলাম, যে সে মানুষকে আমার বাড়িতে আনবে না, বুঝেছো?
<laughs> তুমি অনেক পাল্টে গেছো, আগের মতো আর নেই। আগে আমরা গরিব ছিলাম, তবে শান্তি ছিল। এখন এখন অনেক টাকা আমাদের, তবুও যেন কোনো শান্তি নেই।
হ্যাঁ, যত সব অলক্ষণে কথা। আমি এখন হাঁড়ির ভেতরে টাকা দেব। আমি ঘরে গেলাম, হাঁড়িটা নিয়ে এসো ঘরে। হুম। দিবু এই কথা বলে ঘরের ভেতরে চলে গেল। দিয়া হাঁড়িটা নিয়ে গেল দিবুর কাছে। এ কি, আমি হাঁড়ির ভেতরে টাকা দিলাম, তবে হাঁড়িটা আজ কেন টাকা দিল না? হ্যাঁ,
তোকে আমি এই হাঁড়িটা দিয়েছিলাম কারণ তুই অনেক ভালো ছিলি, কিন্তু এখন তোর মনে অনেক অহংকার, তাই তোর থেকে আমি আবার সব কেড়ে নিলাম।
না বুড়িমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার মনে আর কোনো দিনও অহংকার আনব না।
তোকে আমি অনেক দিয়েছিলাম, কিন্তু দিন দিন তোর চাহিদা এত বেড়ে গেল যে তা সীমার বাইরে চলে গেছে। তোর গরিবে মানাবে, টাকাতে নয়।
এ কথা বলে বুড়িটা হাঁড়ি থেকে গায়েব হয়ে গেল। দিবুর ঘরটাও আগের মতোই ভাঙাচোরা হয়ে পড়ে রইল। হ্যাঁ, সৃষ্টিকর্তা আমাকে পরীক্ষা নিয়েছে, তবে সেই পরীক্ষায় আমি পাশ করতে পারি নাই।
খুব ভালো হয়েছে, বুড়িমা তোমাকে ঠিক কথাই বলেছে। তোমাদের মতো মানুষদের টাকায় নয়, সেরা কাপড়েই মানায়।
এ গিন্নি, এ গিন্নি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তোমার ভুল নিয়ে তুমি থাকো, আমি তোমার মতো মোটা মাথা মানুষের সাথে আর সংসার করতে পারবো না। অনেক কষ্ট করেছি তোমার কাছে এসে।
দিয়া কথা বলে দিবুর বাড়ি থেকে বেরিয়ে গেল।
দু চোখ যেদিকে যায় আজ সেদিকেই চলে যাব, আর ফিরবো না এর কাছে।
আমি সব হারিয়ে ফেললাম, আমার আর কিচ্ছু থাকলো না। আমার লোভে পাপ হলো আর পাপে ধ্বংস হলো। <laughs>